কিছু গল্প থাকে যা শুধু শোনা যায় না, অনুভব করতে হয়। কিছু গল্প থাকে যে একবার হৃদয়ে বাজলে আর কখনো থামে না। প্রিয় দর্শক, স্বাগত স্বাগত জানাচ্ছি মুনশির কণ্ঠে গল্প চ্যানেলে। আমি মুন্সি আলিম, আপনাদের গল্পের একান্ত সঙ্গী। আজও থাকছে আপনাদের জন্য নতুন চমক। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এক অনন্য সৃষ্টি।
আজ থাকছে আপনাদের জন্য ঈশপের সেই বিখ্যাত গল্প। কি অনুমান করতে পেরেছেন? হ্যাঁ, আমি ঈশপের সেই বিখ্যাত গল্প চালাক শিয়াল ও বোকা ছাগলের গল্পের কথা বলছি। আমাদের আজকের গল্পের শিরোনামও তাই, চালাক শিয়াল ও বোকা ছাগল। প্রিয় গল্পপ্রেমী বন্ধুরা, তবে আর দেরি কেন, চলুন না চলে যাওয়া যাক গল্পের সেই অনিন্দ ভবনে। শুরু হচ্ছে গল্পটি। এক শিয়াল দৌড়তে দৌড়তে হঠাৎ করে পড়ে গেল এক গভীর কূপে। কূপ থেকে ওঠার জন্য সে অনেক চেষ্টা করল, কিন্তু পারল না। একটি ছাগল পাশ দিয়ে যাওয়ার সময় সে শিয়ালের আওয়াজ শুনতে পেল এবং কূপের মধ্যে উঁকি দিল। যখন সে খেক শিয়ালকে দেখতে পেল, সে তাকে জিজ্ঞেস করল।
তুমি ওখানে কি করছো ভাই?
শিয়াল তাকে উত্তর দিল।
ওহে, তুমি শোনোনি? আমাদের বনে জলশূন্যতা হতে চলেছে, তাই কিছু জল নিতে এখানে এলাম। তুমিও নিতে চাইলে এখানে ঝাঁপ দাও এক্ষুনি, নইলে কিন্তু পরবর্তীতে জল পাবে না। হুম।
ছাগলটি শিয়ালের চালাকি বুঝতে পারল না এবং তাকে বিশ্বাস করে এক ঝাঁপ দিল পানিতে। চালাক শিয়ালটি তখন ছাগলের পিঠের উপর লাফিয়ে উঠে তার পা ছাগলের শিংগুলোর উপর দিয়ে উঠে এলো একেবারে কোপের উপর। খেক শিয়ালটি তখন মনের আনন্দে দৌড়ে পালাতে লাগলো তার গন্তব্যের দিকে। অন্যদিকে ছাগলটা আবার আটকা পড়ে চিৎকার করতে লাগলো আর নিজে নিজে ভাবতে লাগলো,
যে কাউকে সরল মনে বিশ্বাস করার পরিমাণ যে কি হয়, আমার চাইতে আর কে ভালো বোঝে, আমার চাইতে কে ভালো বোঝে।
গল্পটি এখানেই শেষ। গল্পের সার কথা, নীতি কথা বা উপদেশ হলো, বিশ্বাস করার ক্ষেত্রে সরলতা নয়, বিচক্ষণতাই ফলপ্রসূ। তো প্রিয় গল্পপ্রেমী বন্ধুরা, কেমন লাগলো গল্পটি? আসলে ঈশপের গল্প কার না ভালো লাগে? ছেলে বড় থেকে শুরু করে সকলেই তার গল্পে বোধ হয়ে থাকে। তার গল্পের পরতে পরতে যে কিউরিওসিটি, কৌতূহল উপচে পড়ে। আর সবচেয়ে মজার বিষয় হলো, তার গল্প থেকে আমরা নৈতিক শিক্ষা পাই। তো আজকে এই পর্যন্তই। কেমন লাগলো জানিয়ে দিন আপনার আমাদের মন্তব্য জানালায় বা কমেন্ট অপশনে। আর নতুন কোনো গল্প শুনতে চাইলে তো অনায়াসেই জানাতে পারেন। এছাড়া আমাদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং নিম্ন মাধ্যমিক এমনকি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন তথ্যপত্র জানতে আমাদের শিক্ষা বিষয়ক ওয়েবসাইট মুন্সি একাডেমিতে ভিজিট করতে পারেন, www.munshiacademy.com। এছাড়া রয়েছে আমাদের এডুকেশন চ্যানেল মুন্সি একাডেমি, সেখানে মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক যে কোনো ক্লাসের শিক্ষা বিষয়ক যে কোনো টপিক আপনি সার্চ করে খুঁজে পাবেন। তো আজকে পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সবার প্রতি রইল নিরন্তর শুভকামনা। ধন্যবাদ সবাইকে।